আসসালামু আলাইকুম। আপনি কি মনে করেন আপনার ভাগ্য, ভবিষ্যৎ বা আপনার অজান্তে ঘটে যাওয়া কোনো ঘটনা কেউ আপনাকে বলে দিতে পারে? আজ আমরা কোরআন ও হাদিসের সরাসরি দলিলে দেখব অলী আওলিয়া কি গায়েব জানেন? প্রথমত, আমি তো তোমাদেরকে একথা বলছি না যে আমার কাছে আল্লাহর ধন ভাণ্ডার আছে আর আমি অদৃশ্যের খবরও জানি না। আর আমি একথাও বলি না যে আমি ফেরিস্তা। আমি একথাও বলি না যে তোমাদের চোখ যেসব লোককে অবজ্ঞা করে আল্লাহ কখনো তাদের কল্যাণ করবেন না। তাদের অন্তরে কি আছে আল্লাহই তা উত্তম রূপে জানেন। এরকম কথা বললে আমি তো জালিমদের সামিল হয়ে যাব। সূরা হুদ ৩১। এই ঘোষণাটি ছিল এক মহান নবীর। তিনি স্পষ্ট বলে দিচ্ছেন তার কাছেও অদৃশ্যের খবর নেই। এই সত্যটা প্রথমে মেনে নিতে হবে। পরবর্তীতে বল, আল্লাহ যা ইচ্ছা করেন তা ছাড়া আমার নিজের ভালো বা মন্দ করার কোনো ক্ষমতা নেই। আমি যদি অদৃশ্যের খবর জানতাম তাহলে নিজের জন্য অনেক বেশি কল্যাণ হাসিল করে নিতাম, আর কোনো প্রকার অকল্যাণই আমাকে স্পর্শ করত না। যারা ঈমান আনবে আমি সেই সম্প্রদায়ের প্রতি সতর্ককারী ও সুসংবাদদাতা ছাড়া অন্য কিছু নই। সূরা আরাফ ১৮৮। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ নির্দেশ দিচ্ছেন তিনি যেন এই কথাটি উম্মতকে জানিয়ে দেন। নবুয়তের এত উচ্চ মর্যাদাতেও গায়েবের জ্ঞান শুধুমাত্র আল্লাহর হাতে। এই বিষয়ে অন্যান্য সূরার আয়াতসমূহে দেখুন, লোকমান ৩৪, আনাম ৫৮, ৫৯। যদি কেহ বলে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবকে দেখেছেন, তাহলে সে মিথ্যাবাদী। যে ব্যক্তি বলবে যে আগামীকাল কি হবে তিনি তা জানেন, তাহলেও সে মিথ্যাবাদী। যে ব্যক্তি বলবে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা গোপন রেখেছেন, তাহলেও সে মিথ্যাবাদী। বুখারী ৪৪৮২, আয়েশা রাজিয়াল্লাহু। নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের মা আয়েশা রাজিয়াল্লাহু এর স্পষ্ট ঘোষণা এটি। এই হাদিস সন্দেহ দূর করার জন্য যথেষ্ট। সমাজের বেশি সংখ্যক মানুষ নিজ ভাগ্য সম্বন্ধে আগেভাগে জানার জন্য অতি উৎসাহী। যে কেহ তার ভাগ্য বলতে পারলে তা হয় দারুণ কিরামতি। হারানো জিনিস পাইয়ে দেওয়ার জন্য, অদৃশ্য খবর বলে দেওয়ার জন্য, আগাম ভালোমন্দ বার্তা জানিয়ে দেওয়ার জন্য মানুষ পীরের দরগায় ভিড় জমায়। এগুলি বলা নাকি অলি আউলিয়ার পক্ষে খুবই সহজ। অলিয়ে কামেল বা সিদ্ধ পুরুষ হতে হলে নাকি অবশ্যই ইলমে মারিফাতের সবক হাসিলের ক্ষেত্রে উচ্চস্তরে উপনীত হবার ওইটা নাকি হাতিয়ার। মানুষের এই আগ্রহের সুযোগ নিয়েই কিন্তু ভণ্ডামি শুরু হয়। অথচ দুনিয়া ও আখেরাতের সর্বোচ্চ জ্ঞানী ব্যক্তি হলেন নাবী ও রাসূলগণ। তাদেরকে লক্ষ্য করে আল্লাহ বলেন, তোমরা এ কথা বলবে না যে অদৃশ্য বিষয় জানি বা গায়েব বলতে পারি। অথচ আমাদের বর্তমান সমাজে যারা নিজেদেরকে অলি আউলিয়া বলে প্রচার বা দাবি করে, তারা কিভাবে অদৃশ্য বিষয়ে বা গায়েব জানে বলে প্রচার করতে পারে? তার বিচার ও বিবেচনার ভার পাঠকের উপরই রইল। আপনি নিজেই বিচার করুন, নবীরা যেখানে গায়েব জানেন না, সেখানে কোনো মানুষ কিভাবে তা জানার দাবি করতে পারে?
সঠিক ঈমানই আমাদের একমাত্র হাতিয়ার।